They call him King with the capital K.
ভারতীয় রঙ্গমঞ্চের রোম্যান্স সাম্রাজ্যের অধিপতি কিংবা অ্যাকশন রাজ্যের বাদশা অথবা উপস্থাপনার মঞ্চে মুন্সিদের মুন্সিয়ানা দেখান যিনি, তিনি আর কেউ নন, বলিউড কিং শাহরুখ খান। এই সুপারস্টার বর্তমান সময়ে শুধু ভারতের রঙিন দুনিয়াতেই ঝলক আর চমক দেখাচ্ছেন না, আন্তর্জাতিক মঞ্চের অভিনেতাদেরকেও দিচ্ছেন নতুন উদ্দীপনা, স্বচ্ছ অনুপ্রেরণা।
दुनिया ने दिया सिर्फ एक ही नाम,
তাই তো ইংরেজি ক্যালেন্ডারের পাতায় দুই নভেম্বর ভারত সহ বিশ্ব রঙ্গমঞ্চের অভিনেতা, নির্মাতা ও কলাকুশলীদের কাছে মানবিক উৎসব দিবসে পরিণত হয়। কারণ ষাট বছর আগে এই দিনে ভারতের দিল্লিতে জন্ম হয়েছিল আফ্রিকা থেকে অ্যান্টার্কটিকা, অস্ট্রেলিয়া থেকে এশিয়া, সব জায়গায় যিনি অভিনয়ের মুন্সিয়ানা দেখিয়ে যাচ্ছেন সেই বলিউড ডন শাহরুখ খানের।
हमको हमी से चुरा लो।
শাহরুখ খানের জন্মদিনে সোশ্যাল মিডিয়া ভেসে যায় শুভেচ্ছা বার্তায়। এবারও সেই ধারার ব্যতিক্রম হয়নি। বলিউড, হলিউড ও বিশ্বমঞ্চের সহকর্মী থেকে শুরু করে কোটি ভক্ত সবাই জানাচ্ছেন প্রিয় তারকার প্রতি ভালোবাসা, সম্মান ও শ্রদ্ধা। এই দিনে নায়কের বান্দ্রার সমুদ্রমুখী সাদা বাংলো মান্নাতের সামনে থাকে ভক্ত অনুরাগীদের ভিড়। কারণ এই বাড়ির বারান্দায় দাঁড়িয়ে ভক্তদের দেখা দেন কিং খান। সেই সঙ্গে ভক্তদের বিশ্বাস থাকে যে এই দিনে নানা চমক দিবেন শাহরুখ খান। সেই ধারণাকে বাস্তবে পরিণত করে বিশেষ দিনে অফিসিয়াল ঘোষণা এলো শাহরুখের আসন্ন সিনেমা কিং এর।
Got his good times and got his bad times.
দুই নভেম্বর অন্তর্জালে উন্মুক্ত হয়েছে সিনেমাটির অ্যানাউন্সমেন্ট টিজার। এক মিনিট তেরো সেকেন্ডের টিজার এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ঝড় বয়ে দিয়েছে। টিজারটি পোস্ট করে শাহরুখ নিজের সোশ্যাল হ্যান্ডেলে লিখেছেন, শত দেশে বদনাম হয়েছে, দুনিয়া একটাই নাম দিয়েছে কিং। সময় এসে গেছে, দেখা হবে দুই হাজার ছাব্বিশ সালে প্রেক্ষাগৃহে। টিজারের শুরুতেই শাহরুখের কণ্ঠে শোনা যায়, কতটা খুন করেছি মনে নেই, ভালো লোক না খারাপ লোক কখনো জিজ্ঞেস করিনি। এই এক লাইনেই যেন ফিরিয়ে আনলো ডন, রাইস আর জওয়ানের সেই কিংবদন্তি ভঙ্গি। ফার্স্ট লুকে শাহরুখকে দেখা গেছে স্টাইলিশ উপস্থিতিতে।
बस उनकी आंखों में।
কিং পরিচালনা করেছেন Siddharth Anand, যিনি এর আগেও পাঠান ওয়ার দিয়ে দর্শক মাতিয়েছেন। সিনেমাটিতে শাহরুখ ছাড়া আর অভিনয় করেছেন Deepika Padukone, রানী মুখার্জি, অভিষেক বচ্চন সহ অনেকে। বিশেষ বার্তা ও উপস্থিতিতে দেখা যাবে বলিউড কিং এর মেয়ে সোহানা খানকে।
Okay, I wanna break it away. Just wanna say.